শরীফুল ইসলাম নেদর ভুট্টার গাছ কাটলো কেন বিচার চাই। আমাদের ভুট্টার গাছ কাটলো কেন বিচার চাই। ইউক্যালিপটাসের গাছ কাটলো কেন বিচার চাই। সন্ত্রাসীর বিচার চাই।
আপনার নাম কি, বাড়ি কোথায় এবং কি ঘটনা ঘটছে বলেন তো?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম ঝান্টু মিয়া। আমি একজন গরিব কৃষক। আমার জমিতে আমি এই সব ইয়ে ভুট্টো লাগাচ্ছি, সেই ভুট্টো রাতের অন্ধকারে জমিতে কাটে রাখছে।
কারা কাটছে?
কারণ শরীফুল ইসলাম নেদর, ওর সাথে আরও আছে, অন্য অন্য লোক আছে।
এ ব্যাপারে থানায় কি কোনো অভিযোগ করছেন?
এর আগে আমার এই জমির এই এই জমির সামনে জমির গাছ ছিল, দুইশো দশটি গাছ ছিল, কারাতারে ঘিরেছিল, বিশটা খুঁটি ছিল, তখন সমস্তগুলো তুলে নিয়ে গেছে ওই নদীর মধ্যে ফেলে দিছে। এর আগে ওই শিকার করছে।
কারা এটা কেন করতেছে?
ওই আমার শত্রু, আমার সাথে অমানসিক জায়গায় জায়গায় ওই বলে বেড়ায়, ওর ক্ষতিকর্ম, এটা কর্ম ওটা কর্ম, মার্ম ধর্ম, এই সমস্ত কথা কয়া বেড়ায়।
সন্ত্রাস,
সন্ত্রাস বাহিনীর লোক। ওই
এই যে ভুট্টের গাছ, এটা কতখানি জমি?
এটা পঞ্চাশ শতক জমির উপরে ভুট্টা লাগাইছি, সমস্ত জমি কাটে ফেলে দিচ্ছে এরকম করে।
মানে একটা করে লাইন রাখছে, একটা করে কাটছে এরকম।
কাটছে। হ্যাঁ,
তা আপনার বাড়ি কোথায় হলো?
আমার বাড়ি বাঙ্গা বাড়ি, সাঘাটা, কামালাপাড়া ইউনিয়ন, গাইবান্ধা জেলা।
আপনি কি চান?
আমি আর ব্যবস্থা চাই, বিচার চাই, সুস্থ বিচার চাই।
বিচার চাই।
আপনার নাম কি এবং কি ঘটনা হয়েছে বলেন তো?
আমার নাম মোসাম্মদ রাবেয়া খাতুন,
বাড়ি কোথায়?
বাড়ি বাঙ্গা বাড়ি, থানা সাঘাটা।
কি ঘটনা কি ঘটনা ঘটছে বলেন তো?
ঘটনা, আমার পঞ্চাশ শতক মাটির ভুট্টো ছিল, সে ভুট্টো সব আতের আধারে সব উগড়ে থেকেছে।
কারা ইয়ে করলো এটা?
শরীফুল ইসলাম নেদর,
তার বাড়ি কোথায়?
তার বাড়ি আমার পাশেই।
কেন এটা করলো তারা?
শত্রু করে।
যেমন আপনাকে জমি জমা নিয়ে কোনো ইয়ে আছে?
জমি জমা নিয়ে আমার কোনো শত্রু নেই, আমার সাথে শত্রু সন্ত্রাস, সন্ত্রাস বাহিনী।
এটা কয় শতাংশ জমি?
পঞ্চাশ শতক।
পঞ্চাশ শতক জমির পুরে ভুট্টের গাছ।
হ্যাঁ, কাটছে।
তো এই ব্যাপারে আপনারা কি কোনো থানায় অভিযোগ?
থানায় অভিযোগ দেওয়া আছে, আগেও গাছ কাটছে, কাটা তারের বেড়ানা গেছে, খুঁটু তুলে না গেছে, এর আগেও থানাতে অভিযোগ দেওয়া আছে।
আনুমানিক কত টাকার ক্ষতি হবে আপনাদের?
থানা মানে দুই লাখ টাকা।
আপনারা কি চান?
সুষ্ঠু বিচার চাই।
আমি মোহাম্মদ নাজমুল হুদা নাহিদ, আমার গাইবান্ধা জেলার সাঘাটা থানার কামালাপাড়া ইউনিয়ন বাঙ্গাবাড়ি গ্রাম থেকে বলছি। আমি আমার মানে বরাব্বা হয় সিরাজুল ইসলাম ঝান্টু। এই জমিতে ন্যাদর পরিকল্পিতভাবে আমার এই ভুট্টার জমিতে পঞ্চাশ শতক জমিতে ভুট্টার গাছ লাগান ছিল। সে ভুট্টার গাছ একটা লাইন পর পর মানে প্রায় দেড়শো লাইনের মতো এই ভুট্টো উঠেছে। ভুট্টো উঠে মানে আমাদের পরিকল্পিতভাবে শত্রুতা জেরে এটা মানে ক্ষতি মানে ক্ষয়ক্ষতির জন্যে এভাবে ইয়ে করতেছে। আমাদের সাথে কোনো কিছু ইয়ে করতে পারে না, পারে উঠতে পারে না বেদায় শত্রুতা জেরে মানে জমির ফসল নষ্ট করতেছে।
কারা সেটা?
আর শরীফুল ইসলাম নেদর,
তার বাড়ি কোথায়?
তার বাড়ি আমাদের ঘরের সাথেই, আমাদের পার্শ্ববর্তী মানে ঘর, দুই এক ঘরের পরই আর কি, বাঙ্গাবাড়ি গ্রাম।
কোন গ্রাম?
তার আগেও ওনার অনেক বাইরে মানে এর জমি ওর জমি দখলপূর্বকভাবে এভাবে বেড়ায়। ওনার সাথে উনি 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 গাঞ্জাখোর গাঞ্জাখোর আরও অনেক ছেলে পেলে নিয়ে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায় এগুলো মানুষের ক্ষতি করার জন্য সবসময় চেষ্টা করে।
মাটির জমি খালি দখল করে বেড়াই।
আমাদের ছাড়া আরও অন্য কারো জমি আছে এই ধরনের চেষ্টা করতেছে। আমাদের আর আগেও একটা ওনার নামে থানায় মামলায় অভিযোগ করে আছি আমরা। আগে আমাদের দুইশো দশটা ইউক্যালিপটাস গাছ ছিল, পঞ্চাশ কেজি জিয়াতা ছিল, আর হলো বিশটা খুঁটি ছিল, পঞ্চাশটা কলা গাছ ছিল। এগুলো উনি আমাদের আগে ওই এর রাতের বেলায় চুরি করে মানে অনেক গাঞ্জাখোর ছেলে পেলে নিয়ে, উনিও গাঞ্জা খায়, আমদার চাকু এগুলো নিয়ে বেরোলে রাতে চুরি করে পরিকল্পিতভাবে নদীর মধ্যে কেটে রাখে, ফেলে রাখছে।
বলতে গেলে
এখন কোনো কিছু বলতে গেলে এক মারবে ওক মারবে, মানে এক বিছানার থেকে উঠে নিয়ে যাবে। আমাকে আমার এক ভাইয়া আছে খায়রুল, একে হুমকি দিয়ে রাখছে আর কি।
জীবন নাশের হুমকি দেয়।
এই ধরনের আর কি অনেক কিছু মানে বকাবকি নানান ধরনের ইয়ে করতেছে আর কি।
আপনারা?
আমরা এখন কি করব, আমাদের এখন আইনগত ব্যবস্থা নিতে হবে। আর কি মানে এর সুষ্ঠু একটা বিশেষ চাই আমরা।
ও ভাই, কাল আজকে তোমার ভাইনারি ওয়ার্কশপ কালকে আজ অর্ধেক পর্যন্ত করে আজ গান নগর সই না ও কয়েল যায় সই চালা যায় এক বছরের মধ্যে এই সই স্বাক্ষর করা শেষ করে দুই দিনের মধ্যে দিল্লির গোড়া দিয়ে বাদ করবো।
এগুলো এইদিকে এগুলো পুরো।
কাম করছে ওই বিয়ে ওই
নাজমুল মামা, নাজমুল মামা, নাজমুল মামা তো ভাই।
হাবিজার মন্ডলের বেটা আগের বাড়ি, আগের বাড়ি মরে গেছে, মৃত্যু করে হাবিজার মন্ডল লাগলো, তারা ছিল, তাই মারা গেছে, তাই বেটা তো চিনি ওই তালা ও ওর সরিষা টাকা ঘর বাড়ি করে আছে, ঘর বাড়ি পাওয়া গেছে ওরই বেটা। এক নম্বর সন্ত্রাস, এক নম্বর সন্ত্রাস, দাম থাকি মারা আলাদা তাহলে তো আসবি আসবো খারাপ টাকা টাকা পাঁচশো দিই, টাকা এক হাজার দিই, তা তো আলাদা ভালো করতে না হাত দিবে টাকা এক হাজার টাকা এটা করতেছে উপরে মাসের না কালকে তার।
এদিকে সব উঠেছে, এদিকে
এগুলো তুলে না, এই ছবি তুলে না।
শরীফুল ইসলাম নেদোর ভুট্টার গাছ কাটলো কেন বিচার চাই। আমাদের ভুট্টার গাছ কাটলো কেন বিচার চাই। ইউক্যালিপটাসের গাছ কাটলো কেন বিচার চাই। সন্ত্রাসীর বিচার চাই। জোরপূর্বক জমি দখলদারের বিচার চাই। মানে সন্ত্রাস আরো মানে গাঁজাখোরের বিচার চাই। মানে এগুলো সব কাটার তারে বেড়া ছিল এদিক দিয়ে, আর কোন দিকে লেগেছে এদিকে কাটা তারে বেড়া ছিল, এলে সব আর গাছ গাড়া ছিল সব ভাঙছে নেদর। আর একটাও নাই, কাটা তারের বেড়াও নাই, কোনো গাছ গাছও নাই, আর গাছগুলো সব ভাঙে রাখছে।